মাশাআল্লাহ প্রিয় ভিউয়ার্স, আমরা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছি এক পেয়ার টপ কোয়ালিটির white Hungarian Budapest running pair, ডিম বেবি করা। এটার বিডারের ট্যাগ পরানো আছে পায়ে, যার কাছে আমি এই পেয়ারটা নিছিলাম কি আমার ব্রিডিং পেয়ার এই পেয়ারটা।
মাশাআল্লাহ
প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এক pair top quality white Hungarian Budapest কবুতরের বেবি পেয়ার, একদম হোয়াইট হাঙ্গেরিয়ান ফুল। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এক পেয়ার হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বিবেক বুদাপেস্ট।
মাশাআল্লাহ হোয়াইট মাশাআল্লাহ
প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে এক পেয়ার একদম কার্বন কপি, দুইটা কবুতরই একদম সেম টু সেম। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে আমার ধামাসিনের মধ্যে একদম ব্রিডিং পেয়ার, হ্যাঁ ব্রিডিং পেয়ার যেটা দিয়ে আমি নিজে ডিম বাচ্চা করাই, আজকে সেই পেয়ারটা সেল।
মাশাআল্লাহ
প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি দুই পেয়ার রেড চেকার রেসারের বেবি, কোয়ালিটি খুব সুন্দর মাশাআল্লাহ।
মাশাআল্লাহ দিব
আপনার জোড়া জোড়া আছে, আপনার টেক পরানো। প্রিয় ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি এক পেয়ার গিরিবাজ কবুতরের বাগান।
মাশাআল্লাহ আছে পায়ে সব।
এইখানে কিন্তু এক পেয়ার আপনার ফুল জেডি স্প্রিং আছে। এই দেখেন জেডি স্প্রিং জোড়াটা, এই আসলে সব একসাথে তো দেখাইতে পারতেছি না। জেডি স্প্রিং কবুতর, এই যে এইটা আর ওইটা।
কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আমি মাইন আপনাদের মাঝে আবার চলে আসলাম আজকে অল্প কিছু কালেকশন নিয়ে। আজকে প্রায় কিছু 20-25 পেয়ার কবুতর থাকবে, খুব টপ কোয়ালিটি পেয়ার থাকবে এবং সীমিত দামেই থাকবে। এবং আপনার আমার ঠিকানা হচ্ছে মিরপুর ১ ঢাকা, মোবাইল নাম্বারটা হচ্ছে 09636626462। যারা কবুতর নিতে চান এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমাকে অল টাইম পেয়ে যাবেন। আমি না থাকলে আমার আব্বু ধরবে, কোনো সমস্যা নাই। আপনার এই নাম্বারটাতে আমার হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ সব এভরিথিং সব করা আছে। আর আপনারা কবুতর যেখানে নেন, আপনার ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 200 টাকা, ঢাকার বাইরে 400 টাকা। কবুতর নিলে আপনাদের ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে নিতে হবে। আর একটা দর্শকদের জন্য একটা কথা আমার রিকোয়েস্ট, আপনারা কখনো মানে কবুতর মানে এক বলবেন যে ভাই আমি 1 ঘন্টা পর টাকা দিচ্ছি বা একদিন পর, এরকম ভাই কইরেন না ভাই। আমরা একটা বিভ্রান্তের মধ্যে পড়ে যাই, তখন আরেকজন ফোন দিলে আমরা বলি যে না ভাই কবুতরটা ভাই বিক্রি হয়ে গেছে, তখন আপনাকে আমি 1 ঘন্টা পরে যদি ফোন দিই, আপনি তখন ফোনটা উঠান না বা ব্লক দিয়ে দেন বা নাম্বারটা বন্ধ রাখেন, যে কোনো একটা কাজ আপনারা করেন, কিন্তু এরকম কইরেন না। আপনাদের যাদের কবুতর পছন্দ হবে তারা অবশ্যই আমার বিকাশে পেমেন্ট করে দিবেন, অল্প কিছু টাকা হলেও পাঠায় মানে কবুতরটা বুক করে রাখবেন, ঠিক আছে? আপনারা যারা কবুতর নিতে চান এই নাম্বারে আমার বিকাশ নগদ সব করা আছে, আপনার আলোচনা সাপেক্ষে কথা সব কিছু কবুতরের কথা ফাইনাল করে আপনারা টাকা পাঠিয়ে দিবেন। আমি কবুতর ইনশাল্লাহ 24 ঘন্টার আগে আপনাদের কথা মতো ডেলিভারি দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করবো। তো আজকে আমরা এত কথা বাড়াবো না, চলুন আমরা ইনশাল্লাহ কবুতরগুলো দেখা শুরু করি।
মাশাআল্লাহ প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এক pair top quality white Hungarian Budapest কবুতরের বেবি পেয়ার, একদম হোয়াইট হাঙ্গেরিয়ান ফুল হোয়াইট বলতে গেলে কি আপনার পাখায় কালো আছে, কিন্তু এগুলোর মা বাবা ফুল ফ্রেশ। এই বেবি পেয়ারটা আপনার যখন 4 পর হওয়ার পর একটা মল্ডিং হয়, যে সেমি অ্যাডাল্ট যখন হয় তখন একটা মল্ডিং হয় না, ওই মল্ডিংয়ের পর বেবি পেয়ার ফুল ফ্রেশ হয়ে যাবে। হ্যাঁ, এই যে এটা কিন্তু মেল ফিমেল হবে আশা করা যায়, 90% হওয়ার সম্ভাবনা আছে। এই যে আপনার হাতের ডান পাশেরটা ফিমেল হবে এবং বাম পাশেরটা মেল হওয়ার সম্ভাবনা 90% আছে। এই পেয়ারটা যারা নেবেন কোনো দামাদামি করতে পারবেন না, একদম একদম 3000 টাকা পড়বে এই হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট কবুতর। যান আজকে আরও 200 কমাই দিলাম, একদম 2800 টাকার বিনিময়ে আপনারা এই হোয়াইট হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতরের বেবিটা সংগ্রহ করতে পারবেন। যান একদম আজকের জন্য মাত্র 2500ই করে দিলাম, বরাবর করে দিলাম, একদম একটা লেভেল করে দিলাম। মাত্র 2500 টাকার বিনিময়ে এত সুন্দর এক পেয়ার আকাশের রাজা আপনারা কিনতে পারবেন ইনশাল্লাহ। চলুন আমরা পরের পেয়ারগুলো ইনশাল্লাহ দেখা শুরু করি।
মাশাআল্লাহ প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে আমার দামাসিনের মধ্যে একদম ব্রিডিং পেয়ার, হ্যাঁ ব্রিডিং পেয়ার যেটা দিয়ে আমি নিজে ডিম বাচ্চা করাই, আজকে সেই পেয়ারটা সেল দিব মাশাআল্লাহ। শুধু চোখ দেখলে মনটা শান্তি। এই যে এটা হচ্ছে আপনার নর, দেখেন তিন পট্টি কাজ লাগিয়ে, আর শুধু চোখটা দেখেন। এই যে মেলটা ছাড়লাম, হ্যাঁ আবার আপনি এই যে ফিমেলটা শুধু চোখ শেপটা দেখেন, চোখ শেপ দেখলে মনে শান্তি, একদম কাজলা গিয়ারের চোখ, একদম কাজলা গিয়ারের। দেখেন পেয়ারটা শুধু কোয়ালিটিটা দেখেন আপনারা, একদম টপ কোয়ালিটি পেয়ার। হ্যাঁ আমার নিজের ঘরের ব্রিডিং পেয়ার কবুতর। দেখেন মাদির শেপটা দেখেন, শুধু নরের থেকে আমি বলবো মাদি 100-এ 100 কোয়ালিটি ফুল, 100-এ 100 কোয়ালিটি ফুল। এবং নটটার কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো। দুইটা কবুতরই মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, দুইটা কবুতরই খুব সুন্দর। হ্যাঁ এই পেয়ারটা আমার সেল করার বিন্দুমাত্র ইচ্ছা নাই, শুধু আপনারা যারা আমার রানিং পেয়ার নিতে চাইছেন এই পর্যন্ত তাদের জন্য শুধু এই পেয়ারটা দিব আমি। এই পেয়ারটা আমার দাম চাইলে অনেক দাম চাবো, কিন্তু সেটা এখন বলে লাভ নাই। একদম 3500 টাকা পড়বে, এর মধ্যে কোনো কথা কিচ্ছু বিন্দু পরিমাণ কোনো কথা হবে না। যদি কারো 3500 টাকা নিতেই ইচ্ছা হয় তাই আমাকে নক দিবেন, আর না হলে আমি বলবো দেওয়ার দরকার নাই, কারণ কবুতরের কোয়ালিটির উপর দামটা আপনার ডিপেন্ড করবে। আর এটা আমার ঘরের 100% ব্রিডিং পেয়ার, যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো চলুন আমরা পরের পেয়ারগুলো ইনশাল্লাহ দেখা শুরু করি।
ইনশাআল্লাহ।
ভিডিওর স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এক পেয়ার টপ কোয়ালিটি দামাসিন কবুতরের বেবি। এটা কিন্তু আপনার বেবি জিরো ফেদারের, তাই গিয়ারটা দেখেন, চোখের গিয়ার শুধু দেখেন। হ্যাঁ দুইটা কবুতর একদম তিন পট্টি কাজলা গিয়ারের, আপনার এই দেখেন মিলি দামাসিন বেবি পেয়ার মাশাল্লাহ। কবুতরের কোয়ালিটিটা আপনারা দেখেন, খুব সুন্দর কোয়ালিটি মাশাল্লাহ। দাঁড়ানের গেট আপ সব কিছু দেখেন, একদম সুন্দর কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি এক পেয়ার দামাসিন কবুতরের বেবি। হ্যাঁ এই বেবিটা যারা সংগ্রহ করতে চান আমার কাছ থেকে একদম একদম কোনো দামাদামি করতে পারবেন না, 2000 টাকাও পড়বে। আমি কিন্তু আপনার রানিং পেয়ারও দিছি কিন্তু 2500, আর বেবি পেয়ারও দিছি 2000। আপনারা একটু কোয়ালিটিটা তার কমেন্টে একটু জানাবেন, হ্যাঁ বেবির কোয়ালিটি ভালো না রানিংয়ের কোয়ালিটি ভালো, তাইলে আপনারা যারা বুঝেন তারা ইনশাল্লাহ বুঝেন আর কি। তারা যারা এই জিনিসটা নিয়ে বিট করে তারা অবশ্যই জানে কোনটার কীরকম দাম আর কোনটার কীরকম দাম। দেখেন কবুতরের চোখ শেপ দেখেন, একদম টকটকা লাল চোখ এবং তিন পট্টি কাজ লাগে এর লাইট ওভার লাইট মিলি দামাসিন বেবি পেয়ার। যদি কেউ সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই পেয়ারটা সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, সব পেয়ারই, যে যে পেয়ারই নেই ইনশাল্লাহ টাকা পাঠিয়ে দিবেন, কবুতর চলে যাবে 24 ঘন্টার আগে ইনশাল্লাহ। তো চলুন আমরা পরের পেয়ারগুলো ইনশাল্লাহ দেখা শুরু করি।
মাশাআল্লাহ প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এক পেয়ার আমেরিকান লার্ক কবুতর, ব্লু বারলেস আমেরিকান লার্ক। মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটি খুব সুন্দর এবং নিউ অ্যাডাল্ট কবুতর, 9 ফেদার চলতেছে, নিউ অ্যাডাল্ট একদম নতুন ব্রিডিং চলতেছে, ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। খুব সুন্দর কবুতরের কোয়ালিটি, গেট আপ দেখেন কবুতরগুলো খুব সুন্দর এবং কালারটাও একদম সেম টু সেম, একদম কার্বন কপি। হ্যাঁ, এই পেয়ারটা যারা নেবেন ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকবে এবং আপনার নিউ অ্যাডাল্ট জোড়া মেল ফিমেলও কনফার্ম। এই জোড়াটা নিলে একদম 3000 টাকা পড়বে, একদম 3000 টাকা। যদি কেউ নিতে চান স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 3000 টাকা পড়বে এই পেয়ারটা। খুব সুন্দর কবুতরগুলো, খুব সুন্দর এবং মেল ফিমেল কনফার্ম এবং ব্রিডিং চলতেছে, ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দেখেন মেলটা কত সুন্দর ডাকে, কত সুন্দর ডাকে। যারা এই পেয়ারটা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। মাত্র 3000 টাকা। জান আরও 200 কমাই দিলাম লাস্টে, আরও 200 কম, একদম 2800 টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। যদি কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি দুই পেয়ার ধামাসিন কবুতরের বেবি। এক পেয়ার হচ্ছে গিয়া আইস চেকার আর এক পেয়ার হচ্ছে আইস বার। এই যে দেখেন, এই দুইটা এক পেয়ার, এই দুইটা কবুতর এক পেয়ার। হ্যাঁ, এই পেয়ারগুলো আপনারা এই দেখেন কবুতরগুলো দুই জোড়াই খুব সুন্দর, দুই জোড়াই সেল হবে, একদম জিরো পরের বাচ্চা, একদম জিরো পরের বাচ্চা। একটু ঠোঁট শেপটা যদি দেখাই দিই আমি, এই দেখেন প্রিয় ভিউয়ার্স, কবুতরের ঠোঁট কাজলা গিয়ার এবং ঠোঁটটা দেখেন কত ছোট, মানে আমার আঙ্গুলের এই দেখেন এক কড়িও হবে না, এক কড়ির অর্ধেক হবে। দেখেন কবুতরটা দেখেন মাশাআল্লাহ, সবগুলা কবুতরই একদম ভালো কোয়ালিটির, একদম দেখেন একদম কাজলা গিয়ারের কবুতর। দেখেন সবগুলাই কাজলা গিয়ারের এবং খুব সুন্দর পেয়ারগুলো, ঠিক আছে। আপনারা এই দুই পেয়ার বেবি এক পেয়ার করে যারা নেবেন তাদের জন্য একদম কোনো দামাদামি করতে পারবেন না, 1800 টাকা করে পার পেয়ার পড়বে। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য তো ফাটাফাটি অফার, মাত্র দুই পেয়ার কবুতর অনলি অন 3000 টাকা পড়বে। দুই পেয়ার কবুতর অনলি অন 3000 টাকার বিনিময়ে আপনারা এই দুই পেয়ার আইসবার আর আইস চেকার দামাসিনের বেবি পেয়ারগুলো সংগ্রহ করে ফেলতে পারবেন। আর এগুলার বেবি আপনার এই যে আইস চেকার যেগুলো একটু কিছু কিছু মশার কামড় আছে, কিন্তু এগুলো কোনো সমস্যা না, এগুলো আসলে কোনো সমস্যা না, আপনার শুকায় যাবে, শুকায় গেলেই ইনশাল্লাহ পড়ে যাবে। তো এই বেবি দুই পেয়ার যারা নেবেন মাত্র 3000, আর এক পেয়ারগুলো নিলে 1800 টাকা। তো যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার যা থাকবে তারাই শুধু যোগাযোগ করবেন যাদের প্রয়োজন। ইনশাল্লাহ প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এক পেয়ার রেড চেকার দামাসিনের বেবি, মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটিগুলো দেখেন, খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর এবং অরিজিনাল বুট ঠোঁটের দামাসিন এবং কাজলা গিয়ারের কবুতর। হ্যাঁ, একদম চোখটা শেপটা দেখেন, একদম কাজলা গিয়ারের কবুতর। হ্যাঁ, একদম কাজলা গিয়ার, মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটিটা খুব ভালো। এই রেড চেকার প্যাডটা যারা নেবেন একদম কোনো দামাদামি করতে পারবেন না, 1800 টাকা দাম পড়বে। মাত্র 1800 টাকায় আপনারা এই রেড চেকার দামাসিনের জিরো ফেদারের বেবিটা সংগ্রহ করতে পারবেন। এই বেবিটা আপনার 5-6 ঘন্টা অনায়াসে ফ্লাইং করবে। আর একটা বেবি আমরা দেখাই রেড চেকারেরই, এই দেখেন, এই যে আপনার বেবিটাও খুব সুন্দর রেড চেকারের। এই দেখেন একদম কাজলা গিয়ারের চোখটা, এই যে এটা হচ্ছে আপনার সিঙ্গেল বেবি। হ্যাঁ, ওই এইটা হচ্ছে আপনার সিঙ্গেল, আর এই পাশের এই দুইটা তো আপনার জোড়াই। হ্যাঁ, এই 3 পিস একসাথে নিলে একদম 2400 টাকা, মানে 800 টাকা পিস, একদম 2400 টাকায় আপনারা এই বেবিগুলো সংগ্রহ করতে পারবেন একসাথে নিলে। তো চলুন আমরা ইনশাল্লাহ পরের পেয়ারগুলো দেখা। প্রিয় ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার 3 পিস আর কি, এই যে আপনার বাম সাইডে যে পেয়ারটা দুইটা দাঁড়িয়ে আছে, এটা কিন্তু পেয়ার, এবং মিলি বেবিটা সিঙ্গেল বেবি।
মাশাআল্লাহ শুরু করি।
হ্যাঁ, এই 3 পিস একত্রে সেল হবে, একদম টপ ক্লাস বেবি এবং 2-3 ফেদার করে যাওয়া পেয়ারগুলো। শুধু দেখবেন কবুতরের কোয়ালিটিগুলো, শুধু দেখবেন একদম টপ ক্লাস কোয়ালিটি। হ্যাঁ, এই 3 পিসের দাম পড়বে একদম, কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র 2500 টাকা আজকে দিয়ে দিলাম, মাত্র 2500 টাকা আজকে 3 পিস হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্টের বেবি পেয়ে যাবেন আপনারা। খুব top quality baby, top quality baby, খুব সুন্দর বেবিগুলো। যারা এই 3 পিস বেবি সংগ্রহ করতে চান আমার কাছ থেকে, তারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। এবং টপ কোয়ালিটি একটা মিলি বেবির দামই আছে আপনার 2500 টাকা, সাথে ওই জোড়াটা মানে আপনার যদি মনে করেন একদম ফ্রি। তো চলুন আমরা পরের পেয়ারগুলো ইনশাআল্লাহ দেখা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এক pair dark stockade high flyer Hungarian Budapest কবুতরের বেবি পেয়ার।
মাশাআল্লাহ শুরু করে
দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। এটা কিন্তু আপনারা অনেকে আফসান গ্রিজেলের বেবি ভাববেন, কিন্তু তা না, এইটা আপনার হোয়াইট না সরি, dark stockade Hungarian high flyer Budapest কবুতরের বেবি। হ্যাঁ, এই বেবি পেয়ারটা যারা নেবেন কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট মাত্র 3000 টাকা পড়বে। এই বেবিগুলো কিন্তু আপনার এভেলেবেল পাওয়া যায় না। হ্যাঁ, মাত্র 3000 টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। আকাশের যারা মনে করেন যে আকাশে প্রজাপতি দেখবেন, তারা এই পেয়ারগুলো নেবেন। দেখবেন যে আকাশে শুধু প্রজাপতির মতো উঠতেছে, তাদের জন্য শুধু এই পেয়ারটা, মানে 8 ঘন্টার নিচে ওরা আকাশ থেকে নামবেই না ইনশাল্লাহ, আশা করা যায়। মাশাআল্লাহ কবুতরগুলো খুব সুন্দর এবং ওরা সবসময় বিবেক বুদাপেস্টের বৈশিষ্ট্যটা হচ্ছে ওরা ছোট থাকবে আর আকাশে উঠবে, 7-8 ঘন্টার নিচে নামবে না। মাশাআল্লাহ, এই পেয়ারটা যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। তো চলুন আমরা পরের পেয়ারগুলো ইনশাআল্লাহ দেখা শুরু প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এক pair Hungarian high flyer Bibek Budapest baby pair.
মাশাআল্লাহ
দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, এটা কিন্তু আপনার 2-3 পর অলরেডি মনে হয় চলে গেছে। হ্যাঁ, এই বেবি পেয়ারটা যারা নেবেন আজকে একদম কম দাম, একদম কম দাম, মাত্র একদম এক রেট 1800 টাকা পড়বে ফিক্সড, 1800 টাকা পড়বে ফিক্সড। যদি কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই যোগাযোগ করুন, মাত্র 1800 টাকার বিনিময়ে আপনারা এত সুন্দর একটা বুদাপেস্ট হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতর পেয়ে যাবেন। কবুতরের কোয়ালিটিটা দেখেন একদম টপ ক্লাস কোয়ালিটি, এবং 7-8 ঘন্টা যারা ফ্লাইং করাবেন কবুতর তাদের জন্য এই বুদাপেস্ট পেয়ারটা বাছাই করা আছে। এই পেয়ারটা যারা নেবেন মাত্র মাত্র 1800 টাকার বিনিময়ে আপনারা এত সুন্দর একটা হাঙ্গেরিয়ান, এটা কিন্তু হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বিবেক বুদাপেস্ট বেবি পেয়ার, একদম মাকড়া চোখের বেবি পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো চলুন আমরা পরের পেয়ারগুলো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ দেখা শুরু করি।
প্রিয় ভিউয়ার্স, আমরা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছি এক পেয়ার টপ কোয়ালিটির white Hungarian Budapest running pair, ডিম বেবি করা। এটার বিডারের ট্যাগ পরানো আছে পায়ে, যার কাছে আমি এই পেয়ারটা নিছিলাম কি আমার ব্রিডিং পেয়ার। এই পেয়ারটার নটটা আবার একটু সমস্যা আছে, টাল আছে, এই দেখেন নটটা হালকা টাল আছে, কিন্তু একদম স্ট্রেট দাঁড়ায় থাকে, স্ট্রেট দাঁড়ায় থাকে, কোনো সমস্যা বলতে গেলে নাই। কিন্তু ডিম বাচ্চা 100-এ 100% গ্যারান্টি থাকবে, ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকবে, ঠিক আছে। দেখেন নটটার কোয়ালিটি দেখেন, নর মাদি দুইটার একদম মাদির দামে নটটা আজকে ফ্রি দিয়ে দিব বলতে গেলে, একদম কোনো দামাদামি করতে পারবেন না, একদম 3000 টাকা পড়বে, মাত্র 3000 টাকা white Hungarian Budapest running pair পেয়ে যাচ্ছেন বেবির দামে, বেবির দামে white Hungarian Budapest running pair আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকার বিনিময়। তো প্রিয় ভিউয়ার, যারা নিতে ইচ্ছুক এই পেয়ারটা আপনারা কোনো সমস্যা নেবেন না। যদি মনে করেন ডিম বাচ্চা করে না, সেই ক্ষেত্রে আমার কবুতর আমাকে রিটার্ন দিয়ে যাবেন, আমি 100% গ্যারান্টি সহকারে বলতে পারবো এটা ডিম বাচ্চা আমার এখানে এইরকম অবস্থায় করা। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো চলুন আমরা পরের পেয়ারগুলো ইনশাল্লাহ দেখা।
প্রিয় ভিউয়ার্স শুরু করি।
এখানে ভিডিওর স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল, হ্যাঁ একটা সিঙ্গেল আপনার রেড বার দামাসিন নর, মাশাআল্লাহ। আপনারা যারা মিলিবার বলতে চান তারা মিলিবারও বলে, যারা আবার অ্যালমোনো বলে অনেকে, কারণ গায়ে গায়ে কালো কালো ছিটা আছে, অ্যালমোনো অনেকে বলে, যে আর কি যেটা বলে যেটা মনে করে নেয়। এই নটটা আজকে ভিডিও সেরা অফার, দামাসিন কবুতর মাত্র 800 টাকার বিনিময়ে আপনার দামাসিন কবুতর নর একটা সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে ইনশাল্লাহ। দেখেন একদম বুটঠোঁটের কবুতরটা, একদম বুটঠোঁটের, মাশাল্লাহ খুব সুন্দর কবুতর, মাত্র 800 টাকার বিনিময়ে আপনারা এই নটটি সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো চলুন আমরা পরের পেয়ারগুলো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দেখা শুরু করি।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে এক পেয়ার একদম কার্বন কপি, দুইটা কবুতরই একদম সেম টু সেম, হ্যাঁ আইসবার চুইঠাল দামাসিন কবুতর। দেখেন কবুতরটা মাশাল্লাহ খুব সুন্দর। এই কবুতরটা খুবই কম মানুষের থাকে কাছে আছে চুইঠালটা, সবার কাছে জুটি সারা যেটা সেইটা আছে সবার কাছে। এটা খুব আনকমন একটা পেয়ার। এই কবুতরটা নিলে আমার চাওয়া দাম ৩,৫০০ টাকা, নিলে একদম কেউ কোনো দামাদামি করতে পারবে না, মাত্র ৩,০০০ টাকা পড়বে এই পেয়ারটা। মাত্র ৩,০০০ টাকার বিনিময়ে আপনারা এত সুন্দর এক পেয়ার রানিং আইসবার চুইঠাল দামাসিন কবুতর পেয়ে যাবেন এবং ডিম বাচ্চা 100-এ 100% গ্যারান্টি থাকবে। ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে আপনার এই পেয়ারটা আইসবার চুইঠাল, মানে আপনার যেই চুইঠাল ছাড়া যেই পেয়ারগুলো বিক্রি হয় সেই পেয়ারের দামে আজকে দিয়ে দিলাম মাত্র ৩,০০০ টাকার বিনিময়ে আপনারা এই আইসবার চুইঠাল পেয়ারটি ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। যদি কেউ এই পেয়ারটি সংগ্রহ করতে চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন আমরা পরে পেলাম ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে আমরা এটা কি দেখতেছি, একদম আনকমন কবুতর, আনকমন কবুতর যেটা বাংলাদেশে একদম রেয়ার রেয়ার কালেকশন। এটা কি আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই, আমি নাম বলে দিব। এটা হচ্ছে আপনার ধামাসিন কবুতর, ধামাসিন ব্লু বার দামাসিন কবুতর, যেটা পাওয়াই যায় না, এত রেয়ার একটা কবুতর। দেখেন কবুতরের গেট আপ কোয়ালিটি খুব সুন্দর, হ্যাঁ বাচ্চাগুলো খুব সুন্দর, দুইটা কালারই একদম সেম, একদম জিরো পরের বাচ্চা। হ্যাঁ, এই বাচ্চাটা যদি কেউ 6-7 ঘন্টা ফ্লাইং করাতে চান তাদের জন্য এই শুধু এই বাচ্চাটা খুব সুন্দর কোয়ালিটির এক পেয়ার বেবি। হ্যাঁ, এই বেবি পেয়ারটা যদি কেউ সংগ্রহ করতে চান, এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম, কোনো দামাদামি করতে পারবে না, ২৫০০ টাকা দাম পড়বে, মাত্র ২৫০০ টাকা। দেখেন কবুতরের গেট আপ কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ খুব সুন্দর, এবং দুইটা কবুতরই সেম কালার সেম কোয়ালিটি। যারা নিতে চান প্রিয় ভিউয়ার্স তারা অবশ্যই যোগাযোগ করেন। মাত্র ২৫০০ টাকার বিনিময়ে আপনারা এত সুন্দর এক পেয়ার বুট ঠোঁটের ধামাসিন কবুতর পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স চলুন আমরা পরের পেয়ারগুলো দেখা শুরু করি।
মাশাআল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছি এক পেয়ার চমৎকার কোয়ালিটি, চমৎকার কোয়ালিটি এক পেয়ার গ্রিন নেক বুদাপেস্ট কবুতর। দেখেন কবুতরের ডাক দেখেন, ডাকটা দেখলে আমার মানে মনটা ভরে যায়, এত সুন্দর। মানে আমার পুরো লফটে এই কবুতরটা এত সুন্দর ডাকে, মানে ছোট কবুতর হইলে কি হয়েছে তার তেজ আছে 100%। দেখেন ফুল ব্রিডিং মুডে আছে এই পেয়ারটা। হ্যাঁ, এই পেয়ারটা আমার বিন্দুমাত্র সেল করার ইচ্ছা নাই, যদি কেউ নিতে চান এটার দাম বেশি থাকবে আর কি, দামে হইলে আর কি সেল করবো, বুঝতে পারছেন? এই পেয়ারটা যদি কেউ নেন একদম কোনো দামাদামি করতে পারবেন না, ৩,৫০০ টাকা পড়বে। যদি কারো পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করুন। মাত্র ৩,৫০০ টাকার বিনিময়ে তারা এই হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বিবেক গ্রিন নেক বুদাপেস্ট পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখেন নরের ডাক দেখেন, নরের ডাক দেখেন কত সুন্দর। মাত্র ৩,৫০০ টাকার বিনিময়ে আপনারা এই গ্রিন নেক বুদাপেস্ট পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স চলুন আমরা পরের পেয়ার ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এক পেয়ার আইসবার ধামাসিন কবুতর।
মাশাআল্লাহ দেখা শুরু করি।
মাশাআল্লাহ, কবুতরটার ডাক দেখলেই মনটা ভরে যায়, এত সুন্দর। মানে আমার ঘর ভরা কিন্তু আপনার দামাসিন, আপনারা অবশ্যই জানেন। এই দেখেন এখনই মানে ব্রিডিং মোডে আছে ওরা, খুব সুন্দর কবুতর। ঘর ভরা আমার প্রায় হিসাব করতে গেলে এখন প্রায় 40-50 পেয়ার দামাসিনই হবে শুধু।
বেশিরভাগই দামাসিন আছে। হ্যাঁ, আপনারা যে কোনো কালার যদি আপনাদের দামাসিন লাগে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে আইসবার দামাসিন রানিং পেয়ার, ডিম বেবি 100-এ 100% ওকে। হ্যাঁ, এই পেয়ারটা যদি কেউ নিতে চান একদম কোনো দামাদামি করতে পারবেন না, 3000 টাকা পড়বে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করুন। মাদিটার পায়ে একটা গোল্ডেন কালার টেক আছে আর নটটার পায়ে টেক নাই। হ্যাঁ, এরকম তো আমার কাছে অনেক জোড়া আছে, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাইলেই হবে যে ভাই আমি এই জোড়াটা নিব, এত এত রাখেন, টাকা পাঠিয়ে দিবেন, কবুতর ইনশাল্লাহ সারা বাংলাদেশের বাসের মাধ্যমে ডেলিভারি পাঠিয়ে দিব। খুব সুন্দর কবুতরটা, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এবং বার তাদের গায়ের কালার খুব সুন্দর, একুরেট, দুইটা কবুতরই একদম সেম টু সেম। তো এই পেয়ারটা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। চলুন আমরা পরের পেয়ারগুলো দেখা শুরু করি।
মাশাআল্লাহ প্রিয় ভিউয়ার্স,
ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছি এক পেয়ার কালদম কবুতর। আগেরটা দেখেছিলাম লাল দম, এবার একটা কালদম। মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরটা দেখেন, হাঁটার স্টাইল এবং দাঁড়ানোর গেট আপ টেট আপ মাশাআল্লাহ কবুতরটা খুব সুন্দর। হ্যাঁ, এই পেয়ারটা ডিম বাচ্চা 100%। এবং এই যে দেখেন আপনারা লেজটা দেখেন, হ্যাঁ এই যে লেজটা আমি নিজে ভিডিও করতেছি ভালোভাবে দেখাইতে পারতেছি না, লেজটা খুব সুন্দর। এই পেয়ারটা খুব সুন্দর এবং ডিম বাচ্চা করা এবং দুই একের মধ্যে ডিম পেরে দিবে আশা করা যায়। হ্যাঁ, এই পেয়ারটা যদি কেউ নিতে চান একদম এক রেট 1500 টাকা পড়বে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। মাত্র 1500 টাকায় আপনারা এত সুন্দর একটা কালদম পাচ্ছেন, মানে এক হাত সাইজের চেয়েও মানে ধরলে মনে হবে যে বড়, খুব সুন্দর বড় সাইজের কবুতর, পাকিস্তানি কালদম কবুতর। যদি কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো এই মাদির পায়ে একটা ট্যাগও পরানো আছে, এটা হয়তো কোনো বিডারের ট্যাগ। যদি কোনো ভাই বন্ধু নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো চলুন আমরা পরের পেয়ারগুলো ইনশাআল্লাহ দেখা শুরু করি।
মাশাআল্লাহ প্রিয় ভিউয়ার্স,
ভিডিওর স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এক পেয়ার খুব আনকমন মিলি দামাসিন বেবি পেয়ার, রেড বার মিলি আপনারা যাই বলেন, দামাসিন রানিং পেয়ার, বেবি না সরি রানিং পেয়ার, ডিম বেবি 100% ওকে। এই পেয়ারটার দাম পড়বে একদম এক রেট মাত্র 2500 টাকা দাম পড়বে, একদম এক রেট মাত্র 2500 টাকা, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। এবং আরেক জোড়া দিতেছি আমি, দাঁড়ান, এই যে আরেক জোড়া আপনার নিচে আছে, ওই জোড়াটা আমি বের করতেছি। এই যে এটা হচ্ছে আপনার নর, আরেক জোড়ার নরটা হচ্ছে এটা। হ্যাঁ, আর আপনার মাদিটা ওই চিপায় মাদিটা আনতেছি আমি। এই যে এটা হচ্ছে আপনার মাদিটা। হ্যাঁ, এই দেখেন দুই পেয়ার কবুতর প্যাকেজে নিলে, এই দেখেন খুব ছটফটা কবুতর তো এরা, দুই পেয়ার কবুতর একসাথে প্যাকেজে সেল হবে। যদি প্যাকেজে কোনো ভাই বন্ধু নিতে চান একদম কোনো দামাদামি করতে হবে না, 4500 টাকা পড়বে, 500 টাকা আপনাদের ডিসকাউন্ট, মানে 5000 আছে 2500 করে ধরলে ওইখান থেকে 500 টাকা ডিসকাউন্ট দুই জোড়া একসাথে নিলে। আর এক পেয়ার করে নিলে ফিক্সড রেট 2500 টাকা। দুই পেয়ারই ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকবে এবং পিওর জোড়া দুই পেয়ারই। যদি কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো চলুন আমরা ইনশাল্লাহ পরের পেয়ারগুলো স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল গ্রিজেল দামাসিন বেবি, খুব সুন্দর বেবিটা দেখেন, এটা আমার ঘরের বেবি, একদম বুট ঠোঁট, এই দেখেন একদম বুট ঠোঁট এবং কাজলা গিয়ারের কবুতর, একদম বুট ঠোঁট, ফুল আফসান।
ভিডিওটি দেখি।
বেবিটার কোয়ালিটিটা আপনারা দেখেন কত সুন্দর কোয়ালিটি, কত সুন্দর। যারা মানে 5-6 ঘন্টা ফ্লাইং করাবেন এরকম কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই বেবিটা। এই বেবিটা যদি কেউ নিতে চান দাম থাকবে একদম এক রেট মাত্র 1500 টাকা। এটা খুব আনকমন একটা কবুতর, যেটা মানে খুবই কম পাওয়া যায় গ্রিজেল কালারটা। এমনি এভেলেবেল আপনারা আইস বারটা পাবেন, আইস চেকারটা পাবেন, এভেলেবেল পাওয়া যায়। এই কালারটা আপনারা পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বললাম, খুব কম মানুষের কাছে আছে। আর এরকম যদি বেবি থাকে কারোর কাছে থাকে, আমি 1500 টাকা দিব, আমার নক দিয়েন যে ভাই বেবি আছে একটা, আপনি নেন। আর যদি কারো কাছে একটা বেবি থাকে, তারা যদি এই বেবিটা নিতে চান তাও নিতে পারেন। তো চলুন আমরা পরে পেয়ারগুলো দেখা।
প্রিয় ভিউয়ার্স, শুরু করি।
আমরা এখানে কি কবুতর দেখতেছি? এখানে দেখতেছি আমরা একটা লালদম কবুতর, এটা কিন্তু কালদম না, এটা আপনার লালদম কবুতর, একটা ফ্যামিলি প্যাকেজ। মানে এইখানে দেখেন এই যে একটা ডিম আছে, হ্যাঁ এইখানে একটা ডিম আছে, আবার প্লাস এই যে রানিং জোড়াটা তো আছেই, রানিং জোড়াটা তো আছেই, সাথে ওদেরই দুইটা বাচ্চা, সাথে ওদেরই দুইটা বাচ্চা, খুব সুন্দর একটা ফ্যামিলি প্যাকেজ। এইটা কিন্তু আপনার লালদম কবুতর, এর বৈশিষ্ট্য একটু দেখাইতেছি আমি। এই দেখেন প্রিয় ভিউয়ার্স, লালদমের লেজটা থাকবে আপনার লাল, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন লেজটা লাল, এটা কিন্তু আপনার 14 দম এর মনে হয় কবুতরটা খুব সুন্দর। দেখেন একটা ফ্যামিলি প্যাকেজ একদম সেল হবে। এই যে এটা মাদি, ওইটা নর, এই যে দুইটা বাচ্চা আবার সাথে এই যে একটা সুন্দর একটা ডিম আছে সাথে। হ্যাঁ এই ডিমটা সহ আরেকটা ডিম দিবে, একটা ডিম দিছে, এই ডিম সহ এই ফ্যামিলি প্যাকেজটা খুব সুন্দর। এই দেখেন সবগুলা কবুতরের লেজ টুস একদম লাল দম কবুতর, কাল দম না লাল দম। হ্যাঁ এই প্যাকটা জানা নেবেন একদম ফ্যামিলি প্যাকেজ, মাত্র ডিম বাচ্চা সব যা আছে তাই দিয়ে দিব, মাত্র মাত্র 2200 টাকা দাম থাকবে, মাত্র মাত্র 2200 টাকা দাম থাকবে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। তো চলুন আমরা পরের পেয়ারগুলো ইনশাআল্লাহ দেখি।
মাশাআল্লাহ, শুরু করি।
ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এক পেয়ার খুব সুন্দর ইউরোপিয়ান টয় লাহোরি কবুতর, ইউরোপিয়ান টয় লাহোরি, এটা কিন্তু সিরাজি না, টয় লাহোরি এবং ফুল ফ্রেশ কবুতরটা অলরেডি ডিমে চলে আসছে, আর দু একদিনের মধ্যে ইনশাআল্লাহ আশা করি ডিম দিয়ে দিবে। মাদিটার ডিম আছে পেটে আর কি। এই পেয়ারটা ফুল ফ্রেশ কবুতর, একদম ফুল ফ্রেশ, কোনো ফাটা ছেঁড়া কিচ্ছু নেই। দেখেন কবুতরের নিচটা দেখেন ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ। এই পেয়ারটা যারা নেবেন আজকের দাম চাইলে তো অনেক, 4500 টাকা। পায়ের মোজা কিন্তু কেটে দেওয়া হয়েছে, মোজাগুলো খুব বড়, মোজাগুলো কেটে দেওয়া হয়েছে। এই পেয়ারটা নটটা খুব ডাকে এবং খুব বড় সাইজের কবুতর, মানে এক হাতে ধুয়ে আর কি কুলানো যায় না, খুব সুন্দর কবুতরটা। এই পেয়ারটা যারা নেবেন দাম চাওয়া 4500 টাকা, কেউ যদি নিতে চান একদম 3500 টাকা পড়বে, একদম 3500 টাকা। ডিম বাচ্চা 100% ওকে। যদি কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই যোগাযোগ করুন, মাত্র 3500 টাকার বিনিময়ে আপনারা এই ইউরোপিয়ান টয় লাহোরি কবুতরটা সংগ্রহ করতে পারবেন।
যদি কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এক পেয়ার আপনার মাক্সি রেসার কবুতর। মাশাআল্লাহ নরের পায়ে টেক পরানো আছে, ওই যে লাল টেক, এবং জোড়ায় জোড়ায় আপনার টেক পরানো আছে, এটা হলুদ টেক ছিল। হ্যাঁ, এই পেয়ারটা যারা নেবেন মাশাআল্লাহ চোখের শেপটা যদি আপনাদেরকে একটু দেখাইতাম। মাশাআল্লাহ প্রিয় ভিউয়ার্স, এই দেখেন নরের চোখ শেপটা মাশাআল্লাহ খুব সুন্দর। মাশাআল্লাহ এই দেখেন ঠোঁটটা কি মোটা এবং বড় সাইজের একটা রেসার। মাশাআল্লাহ কবুতরটা খুব সুন্দর। দেখেন দেখেন মাশাআল্লাহ সাইজ কি বড়, দুইটা কবুতরই সেম এবং দুই একদিনের মধ্যে ডিম পেড়ে দিবে। এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটারও মনে করেন যে দাম পড়বে ফিক্সড, কোনো দামাদামি করতে পারবেন না, 2000 টাকার দাম পড়বে। এই দেখেন মাদির চোখ শেপটা দেখেন, এই দেখেন মাদির চোখ শেপ, হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর চোখ শেপ। এই পেয়ারটা যারা নেবেন মাত্র মাত্র 2000 টাকার বিনিময়ে আপনারা এই সুন্দর পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি দুই পেয়ার রেড চেকার রেসারের বেবি, কোয়ালিটি খুব সুন্দর মাশাআল্লাহ। আপনার জোড়া জোড়া আছে, আপনার টেক পরানো আছে পায়ে, সবগুলোর পায়ে টেক পরানো আছে। ওই দেখেন সবগুলোর পায়ে আপনার নীল কালার টেক পরানো আছে, সব দুই পেয়ার আর কি, খুব ভালো কোয়ালিটির। এবং এগুলো বেবি আপনার 6 ফেদার চলে গেছে অলরেডি, সেমি অ্যাডাল্ট বলা চলে। এই বেবিগুলো খুব সুন্দর রেড চেকার। আপনার 4টা বেবি একত্রে বিক্রি হবে, যদি কেউ এক জোড়া করে নেন একদম 1200 টাকা পড়বে, একদম 1200 টাকা এক জোড়া করে নিলে। হ্যাঁ, আর এগুলো নিয়ে আপনি উড়ায় খুব মজা পাবেন। কিন্তু আর যদি দুই জোড়া একসাথে নেন তাদের জন্য আজকে অফার, দুই জোড়া মাত্র মাত্র 1500 টাকা, মানে মাত্র 750 টাকা করে পার পেয়ার পড়তেছে। সেই ক্ষেত্রে আপনাদের এক পেয়ার নেওয়ার থেকে দুই পেয়ার নেওয়া আমি মনে করি ভালো, এবং মেল ফিমেলও হতে পারে, সম্ভাবনা আছে আর কি দুই পেয়ার একসাথে নিলে। তো এই পেয়ারগুলো যারা সংগ্রহ করতে চান আমার কাছ থেকে অবশ্যই যোগাযোগ করবেন। তো প্রিয় ভিউয়ার্স, চলুন আমরা পরের পেয়ারগুলো ইনশাআল্লাহ দেখা শুরু করি।
মাশাআল্লাহ প্রিয় ভিউয়ার্স,
ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি এক পেয়ার গিরিবাজ কবুতরের বাগান। এইখানে কিন্তু এক পেয়ার আপনার ফুল জেডি স্প্রিং আছে। এই দেখেন জেডি স্প্রিং জোড়াটা, এই আসলে সব একসাথে তো দেখাইতে পারতেছি না। জেডি স্প্রিং কবুতর, এই যে এইটা আর ওইটা ফুল জেডি স্প্রিং, ওই দেখেন, দেখছেন জেডি স্প্রিং কবুতর। আর এই তিনটা এখানে আপনার এই যে এইটা সিলভারের বাচ্চা, এটা সিলভারের বাচ্চা, ওটা হচ্ছে আপনার কিসের বাচ্চা, সবুজ গলার বাচ্চা, ঠিক আছে। এই পাঁচটার মধ্যে দুই জোড়া সিলভারের বাচ্চা, আর সে ওই গলা কষা, ওই যে ওই পাশের গলার, ওই দেখেন, ওই যে দেখেন গলা কষা। হ্যাঁ, আপনারা এই দুই জোড়ার দাম পড়বে আপনার 800 করে জোড়া হলে 1600 টাকা পড়বে দুই জোড়া। হ্যাঁ, 1600 টাকা, সাথে ওই বাচ্চাটা আপনারা ফ্রি পেয়ে যাবেন। একটা যে সিঙ্গেল, এই যে এই বাচ্চাটা, এটা আপনারা ফ্রি পেয়ে যাবেন। তো এই 5 পিস বাচ্চা আপনারা যান 1500 করে দিলাম, বরাবর 1500 হইলে আপনারা এই পাঁচটা বাচ্চা কালেকশন করতে পারবেন। তাইলে আপনার 300 টাকা পিস পড়তেছে। আজকের ভিডিও সেরা অফার, যদি কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র 300 টাকা পিস, 5 পিস কবুতর মাত্র 1500 টাকা। যদি কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এক পেয়ার খুব সুন্দর গিরিবাজ কবুতর।
আর এটা কিন্তু আপনার 41 কিলো রেস করা কবুতর। এই দেখেন, এই যে মাদির এই যে পাখায় সিল মারা আছে কবুতরটা দেখেন। হ্যাঁ, এই দেখেন সিল মারা কবুতরটা দেখতে পাচ্ছেন, এই যে সিল মারা, 41 কিলো রেস করা। নটটা কিন্তু আপনার সিলভার, ভাগা সিলভার, আর মাদিটা হচ্ছে আপনার সবুজ গলা। হ্যাঁ, এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1200 টাকা, একদম এক রেট মাত্র 1200 টাকা। যদি কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 1200 টাকার বিনিময়ে তারা এই পেয়ারটা নিতে পারবেন। খুব সুন্দর, এবং এটার সাথে বেবিও ছিল। ওই দেখেন, এই যে দেখাই আমি, এই দেখেন নরের ঠোঁটে কিন্তু এই যে বেবি খাওয়ার এখনো দাগ লেগে আছে, এই দেখছি, এই দেখেন বেবি খাওয়ার এখনো দাগ লেগে আছে। তো এই 41 কিলো রেস করা যদি পেয়ারটা কেউ সংগ্রহ করতে চান মাত্র 1200 টাকার বিনিময়ে আপনারা ইনশাআল্লাহ নিতে পারবেন। তো চলুন আমরা পরের পেয়ারগুলো দেখা শুরু করি।